আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো sneaks items তৈরিতে খুবই প্রয়োজনীয় একটি উপকরণ bread ক্রাম্বস। আজকে আমি আপনাদের ৩ ধরনের bread ক্রাম্বস তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। bread ক্রাম্বস বানানোর জন্য প্রথমেই আমি ৫ টাকা পিসের ছোট ছোট পাউরুটি নিয়েছি ৬ পিস। আর এই ৬ পিস পাউরুটি দিয়েই কিন্তু আজকে আমি ৩ ধরনের bread ক্রাম্বস তৈরি করে দেখাবো। এবার আমি এই পাউরুটিগুলোকে ১ থেকে ২ মিনিটের মতো একটা তাওয়াতে দিয়ে গরম করে নিব। গরম হয়ে গেছে। এবার এই রুটিগুলোর উপরের ব্রাউন কালারের লেয়ারটা উঠিয়ে নিব। এই লেয়ারটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে আমি ভিন্ন কালারের bread ক্রাম্বস তৈরি করব। উপরের লেয়ারটা উঠিয়ে নেওয়ার পর ২ পিস পাউরুটিকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিব। আজকে আমি মাত্র ৩০ টাকা খরচ করে এই ৩ ধরনের bread ক্রাম্বস তৈরি করছি। তবে বাজারে কিন্তু এই bread ক্রাম্বসগুলোর দাম অনেক বেশি হয়। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার সাদা কালারের bread ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এখন তৈরি করব কমলা কালারের bread ক্রাম্বস। এর জন্য শুধুমাত্র সাদা কালারের bread ক্রাম্বসের সাথে ৪ থেকে ৫ ফোঁটা বা ১ চিমটির মতো জর্দা রং দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন তৈরি হয়ে গেল কমলা কালারের bread ক্রাম্বস। আর সবশেষে তৃতীয় bread ক্রাম্বস তৈরি করব। এর জন্য পাউরুটির উপরের যে ব্রাউন স্কিনটা তুলে রেখেছিলাম সেটার সাথে ৭ থেকে ৮ ফোঁটা বা 1/4 চা চামচ জর্দা রং দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ভিন্ন কালার বা গাঢ় কমলা কালারের bread ক্রাম্বস। আমি এভাবেই এই bread ক্রাম্বসগুলোকে বড় রাখবো, তবে আপনারা চাইলে এগুলোকে আবারও টেলে ব্লেন্ড করে নিতে পারেন। এতে করে bread ক্রাম্বসগুলো একদমই গুঁড়ো হয়ে পারফেক্ট দোকানের bread ক্রাম্বসের মতো হয়ে যাবে। তবে আমার একটা রেসিপির জন্য bread ক্রাম্বসগুলো একটু বড়ই প্রয়োজন, তাই আমি আর bread ক্রাম্বসগুলোকে গুঁড়ো করব না। দেখতেই পারছেন তৈরি হয়ে গেল আমার ৩ ধরনের bread ক্রাম্বস। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।